বন্ধুরা, আজকে আম নিয়ে ভিডিও বানাবো, আম দেখাবো। আম তো বারো মাসি আম অনেক শুনেছেন বা দেখেছেন, খেয়েছেন হয়তো অনেক অনেকে, কিন্তু আজকে যে আমটা দেখাবো বারো মাসি, সেটা একটা নতুন জাতের আম, বিদেশি আম। এটা থাইল্যান্ডের বারো মাসি কাটিমন আম। এটা থাইল্যান্ড থেকে আমাদের বাংলাদেশ হয়ে ইন্ডিয়াতে এসেছে। বাংলাদেশে আসা অনেক দিন হয়ে গেল। ওরা কমার্শিয়াল বাগান আছে, অনেক বড় বড় বাগান, 10 বিঘা, 15 বিঘা, 50 বিঘা এরকম বাগান আছে। তো আমাদের ইন্ডিয়াতে এখনও এত পরিমাণে বাগান হয়নি, সদ্য শুরু হচ্ছে। তো আমি পরীক্ষামূলকভাবে আমাদের মাটিতে কেমন হয় তার জন্য লাগিয়েছি, লাগাইনি এখনও, প্যাকেটেই বসানো আছে, দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখনও প্যাকেটেই লাগানো আছে। দেখেন, এটাও প্যাকেটে বসানো আছে। তো যদি হয়, ভালো হয়, ধরে, তাহলে মানে আমি লাগাবো জমিতে। তো গত বছর একটা হয়েছিল, খেয়েছি, তো টেস্ট করেছি, খুবই ভালো। তো আমটাকে দেখাচ্ছি আপনাদেরকে। এ দেখেন আম, আমের সাইজ দেখেন, প্রায় 250 কাছাকাছি হয়ে যাবে, 250-300 হবে ওজন। তো এটা থাইল্যান্ডের কাটিমন, অনেকগুলো ধরেছিল, তো পরিচর্যা করা হয়নি, ঝরে গেছে। চারটে আছে এখানে, যেমন আছে দুটো। বারো মাসি কাটিমন আম থাইল্যান্ডের। আমাদের দেশীয় জাতের যে বারো মাসি বলে যেগুলো আছে, ওগুলো দুফলা, ওগুলো কিন্তু 12 মাস হবে না, ওটা দুফলা। এটা কিন্তু 3 থেকে 4 বার হবে। সিজনে একবার মুকুল এসেছিলো, ওগুলো ভেঙে দিয়েছিলাম, অফ সিজনে নেবো তাই বলে। তো অফ সিজনে এই আমগুলো ধরেছে। এগুলা ধরার পরেও দুবার ফুল এসেছিলো। তো আমার গাছটা খুবই ছোট, তার জন্য ভেঙে দিয়েছি, গাছটা মরে যাবে তখন। এরকম নতুন কুড়ি বের হবে, অমনি ফুল। মানে আপনার মোবাইলে বা গুগলসে, ইউটিউবে সার্চ করে দেখতে পারেন কাটিমন আম বলে কেমন ফলনের, এর ধরন কেমন, ফলন কেমন, খুবই সুস্বাদু। তো এই আম কেউ আপনারা লাগালে লাগাতে পারেন, অফ সিজনে পাবেন। আমি কমার্শিয়ালভাবে লাগাবো 1 বিঘা পেয়ারাতে আর আমে মানে লাগাবো। 12 ফুট অন্তর একটা করে আম গাছ বসাবো, আর মিডিলে একটা করে, 12 ফুটের মিডিলে একটা করে থাকবে পেয়ারা গাছ। আম 2 বছর লাগবে ধরতে, ছোট ছোট চারা তো এর। তো 2 বছরের মধ্যে পেয়ারাতে আমার যে ফলন আসবে সে পেয়ারা বেচে আমার টাকাটা খরচটা উঠে পড়বে। জমিটাকে খালি ফেলে না রেখে সাথী ফসল হিসাবে পেয়ারা চাষ করব। আর 2 বছর 3 বছর পর যখন আমের এরকম রেডি হয়ে যাবে গাছ, তখন আমি পেয়ারা গাছগুলোকে কেটে দেবো। নাহলে জমিটা একদম ঘন হয়ে যাবে, আম গাছ, আমের ফলন ভালো হবে না। তো দুর্দান্ত ফলন এই আম, খেতে খুবই সুস্বাদু। আর এই আমের একটা বিশেষত্ব আছে, গুণাগুণ হচ্ছে আমাদের যে দেশি আমগুলো আছে বা অন্য অন্য বিদেশি আমগুলো যেসবগুলো আছে সেগুলো কিন্তু পেকে যাওয়ার পরে ঘরে আপনি যদি রাখেন বা ফ্রিজে রাখেন, রাখা যায় না। দুদিন হাইস্ট 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু মানে না খেলে গলে যাবে, গলে পচে যাবে। কিন্তু এই আমটা আছে, পেকে যাওয়ার পরে আপনি ঘরে পেড়ে প্রায় 7 থেকে 10 দিন 12 দিন অবধি আপনি রেখে দিতে পারেন, পচবেও না, গলবেও না, আর টেস্টও নষ্ট হবে না, একদম একই মাপেরই থাকবে। এটা হচ্ছে সবচাইতে এর গুণ, এটাই হচ্ছে সবথেকে ভালো। তারপরেরটা হচ্ছে ফলন। 1 নম্বরে আছে এর গুণাগুণ হচ্ছে ও আপনার ওই পেকে গেলে গলবে না, স্টকে রেখে আপনার বিক্রি করা হবে, খাওয়া হবে। আর 2 নম্বর হচ্ছে এর ফলন তিনবার চারবার করে ধরবে। গাছের 5 বছর বয়স হয়ে গেলে তখন সারা বছরই গাছে ফল থাকে। তো এর নাম হচ্ছে কাটিমন আম। আমার পাশে আর একটা এখানে গাছ আছে, আর একটা গাছ আছে আমার, দেখিয়ে দিচ্ছি। দেখেন সব প্যাকেট আছে লাগানোর জন্য, সব রেখে দিয়েছি, লাগাবো। আরও ওই সাইডে ওখানে আছে অনেকগুলো চারা নিয়ে এসে স্টক করে রেখেছি, লাগাবো। আরও আনতে হবে, এগুলো না হবে না। তো এখানেও প্রচুর ভ্যারাইটি আমার পরীক্ষামূলকভাবে আছে। এখানে কমলা আছে অনেক জাতের, কাঁঠাল আছে বারোমাসি। তো একসঙ্গে ভিডিও করা যাবে না, লম্বা হয়ে যাবে। তো এক একটা করে আমি ছোট ছোট করে ভিডিও বানাবো, আপনাদেরকে আপডেট দেবো। তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত শেষ করছি। ভালো থাকেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।